খুলছি। এই, এটা তো আমাদের ক্লাসের বলো, আমাদের ক্লাসে তুমি তো আগের দিন আমাকে ঢুকতে দাও।
কেন মেয়েগুলো তোর ক্লাসের নয়?
না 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 না, আমাদের বন্ধু খুলছি। এই, এটা তো আমাদের ক্লাসের বলো, আমাদের ক্লাসে তুমি তো আগের দিন আমাকে ঢুকতে দাও।
কেন মেয়েগুলো তোর ক্লাসের নয়?
না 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 না, আমাদের বন্ধু।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কয়, কারো রক্তচক্ষুকে কুর্নিশ করে না। আজ বাঙালির স্বরে আমি রয়েছি আপনাদের সাথে ডক্টর রয়। এই ভিডিওটি সম্প্রতি ভাইরাল হয়েছে। এটা 2 বছর আগেকার ভিডিও। এটা একটা যৌন নির্যাতনের ভিডিও। ঘটনাটি 2 বছর আগে ঘটে, অনেকে জানলেও ভয়ে এটা পাবলিশ হয়নি। এই আরজিকর ঘটনা, কসবা ল কলেজের ঘটনার পরে এটা খুব রিসেন্টলি ভাইরাল হয়েছে। এটা হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমের যৌন হয়রানির ছবি। ছেলেদের উপরে র্যাগিং চলছে, জামা প্যান্ট খুলে প্রাইভেট পার্ট দেখা হচ্ছে। কারা করছে? ছাত্রনেতা। কে এই ছাত্রনেতা? সৌভিক রায়, যার সঙ্গে তৃণমূল নেতাদের ওঠা বসা আছে। সেই একই চিত্র আরজি করে খুন ধর্ষণ অভয়ার, ল কলেজের যৌন হয়রানি, মনোজিৎ মিশ্রের, সবই একই ধাঁচের, কোনো তফাৎ নেই। সেই কামদুনি, সেই হাঁসখালি, সেই পার্ক স্ট্রিট, আপনি যেখানেই যাবেন পলিটিক্স জড়িত। এবং ছাত্রনেতারা এটা করতে অভ্যস্ত, কারণ এই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পুরা এগুলি চলছে আজ 2011 সাল থেকে। কারণ ক্ষমতা আছে, পিছনে লিডার আছে, ফলে যে কোনো অন্যায় কাজ আমরা করতে পারি।
কামদুনি, আরজিকর, কসবা, হাঁসখালি, রানাঘাট, সিউড়ি, কাকদ্বীপ সব জায়গায় মেয়েদের উপর অত্যাচার হয়েছে। সেটা করতে করতে আজকে তারা ইনস্টিটিউশনে ছেলেদের উপর যৌন হয়রানি শুরু করছে। অর্থাৎ পলিটিক্স প্রতিটা প্রতিষ্ঠানে জড়িত, ক্ষমতা প্রতিষ্ঠানে জড়িত। এখন এই পলিটিক্সের সঙ্গে যারা জড়িত লিডাররা নিশ্চয়ই এ ধরনের কিছু বলছে না করতে। এটা তাদের যুক্তি, এটা তাদের আরও যুক্তি যেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা আরও অনেক জায়গায় হয়। আমার প্রশ্ন, বা আমি মনে করি যে পলিটিক্সের সঙ্গে জড়িত না থাকলে খুন ধর্ষণ যে হবে না এমনটা নয়, আমি তা বিশ্বাস করি না। কিন্তু তার সংখ্যাটা, দাপটটা অবশ্যই কমে যাবে। এই সৌভিক রায় অরূপ রায়ের সঙ্গে জড়িত, তার ছবি আছে। ছাত্র পরিষদের প্রেসিডেন্ট তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে তার ছবি আছে। ছবি প্রমাণ করে না যে তারা এটা করতে বলেছে, কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি একটা ইনকামের ব্যবস্থা আছে, সোর্স আছে, এবং সেই সোর্স থেকে তৃণমূল নেতাদের পকেটে পয়সা যায়, টাকা যায়। সেজন্যে তারা যেহেতু ক্ষমতাধর যারা, তাদের হয়ে এরা কাজ করে, তাদের উৎকোচ দেয়, ফলে তারা জানে যে এটা করলে কেউ আমাদের ঠেকাবে না। এ ধরনের র্যাগিং, যৌন হয়রানি কে ঠেকাবে আমাদের? এবং তার কোনো অনুশোচনা নেই। সে বলছে, অস্বীকার করেছে ব্যাপারটা। শুনুন কি বলেছে ভিডিওটাতে, দেখুন।
প্রযুক্তি বুনতে ব্যস্ত।
নোংরা একটা চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, বিরোধীরা করছে। এটা গত 2 বছর আগেও চেষ্টা করেছিল, এখন আবার নতুন একটা রাজনৈতিক দল তাদের সুবিধার্থে দলকে কালিমালিপ্ত করার জন্য এই যে জিনিসটা করছে,
প্রযুক্তি বুনতে ব্যস্ত।
নোংরা একটা চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, বিরোধীরা করছে। এটা গত 2 বছর আগেও চেষ্টা করেছিল, এখন আবার নতুন একটা রাজনৈতিক দল তাদের।
আপনার ভিডিওটি দেখলেন, সে টোটালি এটা দায় চাপালো বিরোধীদের উপরে, পলিটিক্যাল পার্টির উপরে। এটা নূতন কিছু নয়, কারণ এটা সে ভাসিয়ে দিল, সে অস্বীকার করলো, মানুষকে মোটিভেট করে ফেললো যে না, সেটা এটা করেনি, বাকিটা সে আইনের কাছে দেখে নিবে। কিন্তু সে যে বহিষ্কৃত হয়েছে, তৃণমূলের জন্য এটা বড় ধাক্কা, এটা লজ্জা। আরজিকর, কসবা, তারপরে এই ঘটনা সামনে এলো। অর্থাৎ কোনো শিক্ষা প্রতিষ্ঠান মুক্ত নয়, অপসংস্কৃতি থেকে মুক্ত নয়, এটা অপসংস্কৃতি থেকেও আরো খারাপ। যাদবপুর ইউনিভার্সিটিতে র্যাগিংয়ের জন্য ছাত্র মৃত্যু হয়েছিল, কত কথা শুনেছিলাম, কত আইন, কত নিয়ম, কোথায় গেল সে র্যাগিংয়ের প্রিভেনশনের জন্য যে কাজকর্মগুলি। আসলে প্রশাসন ঠিক না থাকলে এ সমস্ত অপসংস্কৃতি ঢুকবেই, ঢোকা স্বাভাবিক। যার হাতে ক্ষমতা, সে যদি ক্ষমতা অপব্যবহার করে তখন এটাই হওয়া স্বাভাবিক। কিন্তু মুক্তি কোথায়? কোথায় সেই কলেজের অথরিটি? তিনি কি, যিনি অধ্যক্ষ, তিনি কি এটা বন্ধ করতে পারেন না? না, তিনি পারেন না, কারণ তার হাতে ক্ষমতা নেই। সমস্ত কমিটি স্কুল কলেজের মাথায় আছে লিডাররা, তারা যেটা বলবে সেভাবে অধ্যক্ষ, স্কুল টিচার, প্রিন্সিপাল, ইউনিভার্সিটির টিচার, ভার্সিটির ভিসি, সবাই তাদের কথা শুনবে। তারা যা বলবে তাদের উপরে কেউ কথা বলতে পারবে না। আজকে পলিটিক্স ঢুকে এটা হয়েছে। হওয়া উচিত ছিল পলিটিক্স বন্ধ করা, ইউনিয়ন রুম বন্ধ করা, এবং স্কুল কলেজ ইউনিভার্সিটি চালাবে ওই স্কুলের, ওই কলেজের, ওই ইউনিভার্সিটির যিনি এডুকেশনাল হেড, অ্যাডমিনিস্ট্রেশনে যিনি থাকবেন, তিনি এর উপরে কেউ কথা বলবে না। আজকে হওয়া উচিত ছিল এটাই, কিন্তু হলো অন্যরকম। অথরিটি, প্রিন্সিপাল, অধ্যক্ষ তিনি ব্যর্থ হয়েছেন। শুনুন কি বলছেন ভিডিওটাতে, দেখুন।
একটা লিখিত কমপ্লেন দেয় ঘটনাটি ঘটার প্রায় ধরুন বেশ কিছুদিন পরে। তো ওরা যখন আমাকে লিখিত কমপ্লেন দেয় তখন আমি বিষয়টা গভর্নিং বডিতে ফেলি এবং গভর্নিং বডি কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের সেই বিষয়টা নিয়ে আলোচনা হয় এবং একটা স্টার্ন ডিসিশনে আমরা যাই যে আমরা কোনোভাবেই কোনো বোনাফাইড ছাত্র ছাড়া কলেজে কাউকে ঢুকতে দেব না।
যদিও কলেজের ইউনিয়ন রুমে নোংরামি আর বহিরাগতদের দাপাদাপি অব্যাহত, শিকার খোদ অধ্যক্ষেরই।
হ্যাঁ, বহিরাগতদের প্রবেশ আছে, আমরা সবটা কন্ট্রোল করতে পারিনি। প্রিন্সিপালের জায়গা থেকে কোনো একটি ছাত্রের নামে পুলিশের কাছে কমপ্লেন করেছিলাম, কিন্তু পুলিশ সে অর্থে কোনো ব্যবস্থা নেয়নি এবং আমি পরবর্তীতে দেখেছি ছাত্রটি কিন্তু
আপনারা শুনলেন যে সেই ছেলে বুক ফুলিয়ে তার সামনে দিয়ে ঘোরাফেরা করছে, বহিরাগতদের আটকাতে পারেননি, প্রিন্সিপালের জায়গা থেকে তিনি করতে পারেননি, তিনি স্বীকার করছেন। আর যার জন্যে এ ঘটনা ঘটে। এটা একটা দুটো ঘটনা নয়, সব ঘটনা সামনে আসে না, আমরা জানতে পারি না। কলকাতা শহর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটা প্রতিষ্ঠানে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে। এতে আমাদের উপলব্ধি ক্ষয় হয়নি, অনুভূতির ক্ষয় হয়নি, আমরা তাই মনে করি। আমরা এগিয়ে আছি, আমরা বাংলা এগিয়ে চলছে। আমাদের ধারণা এটা একটা ছোট্ট ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, পুলিশ অ্যাকশন নিয়েছে দুটো একটাতে, আমরা বহিষ্কার করেছি, 7 খুন মাফ। কিন্তু কালকে, আজকে ল কলেজে হয়েছে, আরজি করে হয়েছে, নরসিংহ দত্ত কলেজে হলো হাওড়াতে, এরপরে অন্য আর একটা কলেজে হবে। ফিরবার মুক্তি আমাদের নেই। মুক্তি হবে কোত্থেকে? প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যদি সমস্যা থাকে তাহলে এই অবস্থা হয়। হ্যাঁ, আপনারা কি করতে পারবেন বা আমি কি করতে পারবো? আসলে সমস্যাটা কোথায়? এখানে দুটো সমস্যা। একটা সমস্যা হলো শিক্ষাঙ্গনে পলিটিক্স, এটা যদি বন্ধ করা যায় তাহলে এটা আর হবে না। কিন্তু এই সরকার থাকাকালীন এটা চলতে থাকবে, কারণ এখানে পয়সার ইনকাম আছে, এখানে এদেরকে না ধরে রাখলে ভোটে যেতে যাবে না। অসামাজিক কার্যকলাপ যারা করছে তাদেরকে না ধরে রাখতে পারলে ভোটে জেতা যাবে না, ক্ষমতায় ফিরে আসা যাবে না। এটা আপনারা করতে পারেন, আপনারা এটা বন্ধ করতে পারেন। পশ্চিমবাংলার মানুষের ভুলের জন্য আজকে আমরা ভুগছি, তিন তিনবার আমরা ভুল করছি, ভুল করে একই সরকারকে ক্ষমতায় এনেছি। কর্ণাটকের মতো যদি বা হিমাচলের মতো যদি প্রতি 5 বছর অন্তর অন্তর ক্ষমতা চেঞ্জ হতো, তাহলে আজকে এই অসামাজিক কার্যগুলি বন্ধ থাকতো। আপনারা যদি আগামী নির্বাচনে ভোটটা সঠিক জায়গায় দেন তাহলে এই সমস্যা মিটে যায়, কিন্তু আপনারা সেটা করবেন না, আমরা জানি। কারণ আপনাদের কাছে এই অপসংস্কৃতি, এই নোংরা রাজনীতি, এই ন্যাক্কারজনক ঘটনা, এই অশুভ লক্ষণ আপনাদের কাছে অনেক গৌণ, বরং 1000-1200 টাকা আপনাদের কাছে অনেক মুখ্য। দ্বিতীয় যে কারণটা সেটা হলো, এটা একটা চক্রান্ত, বাঙালি জাতিকে শেষ করে দাও। শ্যামাপ্রসাদ মুখার্জিকে খুন করা হয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বোসকে রাশিয়ার কোনো জেলে কিংবা ইউরোপের কোনো জেলে মেরে খুন করে গল্প ফাঁদা হয়েছিল যে প্লেন ক্র্যাশে মারা গিয়েছে। এটা বহিঃশত্রুর বাইরের দেশের একটা চাল যে বাঙালিদেরকে শেষ করতে হবে। তাহলে শিক্ষাকে শেষ করো। শিক্ষাকে শেষ করার পদ্ধতি হলো পলিটিক্স ঢুকিয়ে দাও। আর যারা এখানে সেই পলিটিক্সটা করতেছে তারা সেই বহির শক্তির একটা পাপেট পুতুল। তাদের লাভটা হলো এই যে আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করতে পারি তাহলে আমাদের বিরুদ্ধে কেউ কথা বলবে না, আমরা যুগ যুগ ধরে ক্ষমতায় থাকতে পারবো, ক্ষমতা উপভোগ করতে পারবো, ছড়ি ঘোরাতে পারবো একটা ধ্বংস বিপর্যস্ত নেশনকে শাসন করার জন্য। এটাই হলো মূলত কারণ। আজকে আমাদেরকে খেলানো হচ্ছে, কিন্তু এর পিছনে আরো বড় কারণ যেটা, সেটা হলো এই, যেটা হলো বাঙালির রেনেসা পুনর্জাগরণ হয়েছিল। আমরা আমাদের সংস্কৃতি ভুলে গিয়েছি। আমাদের সংস্কৃতি ছিল রাজা রামমোহন রায়ের সংস্কৃতি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংস্কৃতি, জগদীশচন্দ্র বোস, সত্যেন বোস, প্রশান্ত মহলানবিশ, মেঘনাদ সাহা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, শ্যামাপ্রসাদ মুখার্জি, প্রশান্ত মহলানবিশ, নেতাজি সুভাষচন্দ্র বোস। কলকাতা ছিল এক সময় ক্যাপিটাল ভারতের, আজকে এক নম্বরে ক্যাপিটালই থাকার কথা ছিল। আজকে ধীরে ধীরে ধ্বংসের দিকে অপসংস্কৃতিকে আমরা দুহাতে টেনে এনেছি। কেন? আমরা তো চেয়েছিলাম কলকাতা স্বাধীন ভারতের এক নম্বর সিটি হয়ে থাক। আজকে আমাদের সাথে লড়তে হচ্ছে, আমাদেরকে লড়তে হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডের সাথে, উড়িষ্যার সাথে নয়, মাদ্রাজ গুজরাটের সঙ্গে নয়। এগিয়ে বাংলায় সমস্ত ভুলভাল কথাবার্তা। এগিয়ে বাংলা কিসে? বোমা শিল্পে, ধর্ষণ, খুনে, রাহাজানি, নৈরাজ্য, অ্যাট্রোসিটি, ডিকটেটরশিপ, এগুলিতে আমরা এগিয়ে আছি। তামান্না খাতুনের মৃত্যু সেটা বলে দেয়।
আমরা চেয়েছিলাম কলকাতা এক নম্বর ক্যাপিটাল তো থাকবেই, আমরা সিঙ্গাপুরের মতো সিটি গড়ে তুলব, জাপানের মতো সিটি গড়ে তুলব। আমরা ভেবেছিলাম সুইজারল্যান্ডের মতো রাজ্য হবে একটি। আমরা চেয়েছিলাম নিউ ইয়র্কের মতো একটা সিটি গড়তে, কিন্তু আমরা পারিনি, ব্যর্থ হয়েছি। এর পিছনে আর একটা কারণ হলো woke culture, left liberal ideology. আজকে এই ওক কালচারের খেসারত দিচ্ছে লন্ডন। লন্ডন আজকে পৃথিবীর দু তিনটে সিটির ভিতরে সিটি নয়, আবর্জনা, গার্বেজ, গ্রুমিং গ্যাং এগুলি দিয়ে ভর্তি হয়ে গিয়েছে শুধু এই লিবারালিজমের জন্য। উদারনীতি সবসময়, উদারনীতির একটা লিমিটেশন থাকা উচিত। উদারনীতির যদি লিমিটেশন না থাকে, ফ্রিডম অফ এক্সপ্রেশনের যদি লিমিটেশন না থাকে, তাহলে আজকে এই পর্যায়ে চলে যেতে পারে। যদি কেউ বলে যে বাচ্চারা একটু একটু দুষ্টামি করে ফেলেছে, রেপকে যদি এভাবেই বর্ণনা করে, এটা উদারনীতি ওক কালচারের নিয়ম, যার জন্য আজকে ঘটনাটা ঘটে গিয়েছে। আজকে সন্ধ্যাবেলা টিভি ডিবেটে আপনারা শুনবেন যে একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। সংস্কৃতি ঠিক আছে, এটা সংস্কৃতি, এটা অন্ধকার যুগের মিডিয়া ভিলেজের একটা সংস্কৃতি। আজকে ইউনিয়ন রুমে ছেলেদের প্যান্ট খুলে, শার্ট খুলে দেখা হচ্ছে, এটা বলতে লজ্জা লাগে আমাকে একজন বাঙালি হিসেবে। আমরা রেনেসা পেয়েছিলাম, কিন্তু আমরা থামতে পারিনি। রেনেসা নিয়ে আমাদের নিজস্ব সংস্কৃতি ভুলে গিয়েছি। আমরা যদি রেনেসাতে থামতে পারতাম তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। আমরা রেনেসাতে না থেমে কি করেছি, আমরা অনুকরণ করতে শিখেছি। আমরা ভিনদেশি কালচারকে আনতে চেয়েছি নিজের সংস্কৃতি ভুলে। অনুকরণ প্রিয়তা সহ্য করার মতো নয়, এটা একটা ধ্বংসের নীতি। যে জাতি অনুকরণ প্রিয় হবে সে জাতির অপসংস্কৃতিকে আলিঙ্গন করবে, সাদরে গ্রহণ করবে। বাঙালিরা অনেক জ্ঞানী, অনেক বোঝে, অনেক মানে, অনেক মানতে গিয়ে বাইরের সংস্কৃতিকে আঁকড়ে ধরেছে, নিজস্ব সংস্কৃতি ভুলে গিয়েছে। যার জন্যে এই আজকে এই অবস্থা। আজকে আমরা ফিরে যাচ্ছি, we are going backward to lose our identity, our own culture, own language.
কলকাতা এক সময় ক্যাপিটাল ছিল art, culture, science, economy, mythology. আজকে আমরা হারিয়ে যাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন এবং দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।